অনেক দিন পরে আজকে একটু সাজুগুজু করতে মন চাইলো। এমনি তেমন একটা বাইরেও হয় না, আর নতুন বছর আওয়ার আগে থেকে তো আমি আমার বাসার কাম করে শেষ করতে পারি না, মেকআপ করবো কখন। ফাইনালি সব কাজের পরে আজকে একটু সময় পাইলাম নিজের জন্য, তাই একটু সাজুগুজু করলাম।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। সবাই রে নতুন বছরের অনেক বেশি শুভেচ্ছা। কেমন আছেন সবাই? সবার দিনকাল কেমন যাইতেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে একদম বলবেন না। ভাই, এই নতুন বছরে কিচ্ছুই করি নাই, একেবারে কিছু করি নাই। বাড়ি ঘর গুছাইতে গুছাইতে আমার জীবন একেবারে তেনা তেনা। অনেকদিন বাইরেও যাওয়া হয় না, তাই ভাবলাম যে একটু বাইরে যাই, একটু রেডি রেডি হই। তো আজকে হইতেছে get ready with me video. তো আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদম বলবেন না। কালার একটা শাড়ি পরতে মন চাইতেছিল, তো যেহেতু উইন্টার ছিল আর আমি একটু চাইতেছিলাম ফুল স্লিভওয়ালা কোনো ব্লাউজ হলে ভালো হইতো, যেন শরীর তেমন একটা দেয় না যার যেহেতু ঠান্ডা বাইরে ভাই সময় এত ফ্যাশনের দিক চিন্তা করার সময় কারোই নেই। আর বাইরে ভাই এখন তাপমাত্রা এত নিম্নচাপ, কি আর কমু। তো এই জায়গায় আমি একটা ড্রাই শ্যাম্পু ইউজ করতেছিলাম, চুলটা আমার একটু ফ্রিজি মনে হইতেছিল। অনেকে জিজ্ঞাসা করবেন ড্রাই শ্যাম্পু আমি কই থেকে নিচ্ছি, এটা আমি দারাজ থেকে কিনছিলাম দুইটা। এটার স্মেলটা এত জোস আর এটা সত্যি অনেক ভালো কাজ করে। রিও মো স্কিন কেয়ার করবো না তা কি কখনো হইতে পারে? তো আয় না আমার রাতের স্কিন কেয়ার আপনাগুলো একটু শেয়ার করি। এটা হইতেছে papaya day and night cream, যেটা আমি নিয়েছিলাম Shaheer পেজ থেকে। ভাইরে ভাই, এই ক্রিমের উপরে আমি আর কি কম, এমন একটা ক্রিম, এমন একটা ক্রিম যেটা আপনি কখনোই স্কিপ করতে চাইবেন না আর পারবেন না। আপনার ফেসের একনি কন, মেস্তার দাগ কন, ফেস ব্রাইট করতে কন, যা খুশি কন সব করতে পারবো এই একটা ক্রিম। আমার একেবারে অনেক আগে থেকে ফলো করে থাকেন তারা জানবেন আমার ফেসের কি দুর্ধর্ষ অবস্থা ছিল। ওই টাইমে আমি এই papaya day and night cream দিয়ে কিন্তু আমার ফেসের রিকভারিটা করতে সক্ষম হয়েছি। তো রাতের বেলা স্কিন কেয়ার করতেছিলাম, তাই আমি ফেসটা শুধুমাত্র ওয়াশ করে এই রাতের ক্রিমটা লাগাই নিলাম, যেটা কিনা নাইট ক্রিম। আর বিশ্বাস করেন এটা কয়েক শেড পর্যন্ত আপনার ফেসটা ব্রাইট করতে সক্ষম। এই স্প্রে লোশনের কথা কি আর কমো, আপনার হাত পারে করব কয়েক শেড পর্যন্ত ব্রাইট। কিন্তু এটার ইউনিক সিস্টেমটা কি কোন তো, এটা একটা স্প্রের মতন বেরোয়। এটা আমার কাছে খুবই ইউনিক লাগছে আর খুবই ভালো লাগছে। তো সুন্দর মতন করে আমি হাতে, পায়ে, ঘাড়ে, গলায় সব জায়গায় অ্যাপ্লাই করে নিয়েছি, কারণ এটা কিন্তু ব্রাইটনিং এর কাজ করে অনেক ভালোভাবে। আর উইন্টারে একটা ভালো লোশন ব্যবহার করাটা মাস্ট বি সবারই দরকার। তো আমি সাজেস্ট করবো Shaheer পেজ থেকে আপনারা স্প্রে এই লোশনটা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। তো এটা ছিল সকালবেলা ক্রিমটা ধুইয়া এখন আমি ডে ক্রিমটা লাগাই রাখবো। আর যতক্ষণ আপনারা ঘরে থাকবেন চেষ্টা করবেন ডে ক্রিমটা ততক্ষণ ইউজ করার লাগে, কারণ এই ডে ক্রিমটাই কিন্তু আপনার ফেসের মেস্তা, একনি এই দাগগুলো দূর করতে সক্ষম। আর নাইট ক্রিম করবো আপনারা কয়েক শেড পর্যন্ত ফর্সা। প্রোডাক্টসগুলো আপনারা Shaheer পেজে পাওয়া যাবেন, আর ডিসক্রিপশন বক্সে ওগো পেজ লিঙ্কটা আমি মেনশন করে দেবো, ওই জায়গা থেকে চেক আউট করে নিতে পারবেন। আর অবশ্যই এই পাপায়া ডে অ্যান্ড নাইট ক্রিমটা ইউজ করতে বললেন। এখন আমি চুলটা সেট করে নেবো, যেহেতু একেবারে ফুল স্লিভ পরছি আর লগে ব্ল্যাক শাড়ি, তাই ভাবলাম যে চুলটা ওইরকম ভাবে একবার ফ্ল্যাট করে বাঁধলে মনে হয় বেশি ভালো লাগবে। তার লাগে আমি একটা হেয়ার ওয়্যাক্স ইউজ করতেছিলাম। এটা আমি অনেক আগে কোন একটা অনলাইন শপ থেকে পারচেস করছিলাম, আমার সঠিক মনে নাই প্রাইস কত ছিল, কিন্তু দুই হাজারের উপরে ছিল এতটুকু মনে আছে। এই হেয়ার ওয়্যাক্সের একটা বিশেষত্বতা হইলো এটা আপনার ক্ষুদ্র ক্ষুদ্র গুঁড়া গুঁড়া চুলগুলোর একেবারে সেট করে রাখতে সক্ষম, আর অনেক বাতাসে আপনার চুল একদমই নষ্ট হইব না, জায়গাটা জায়গায় সেট হয়ে বসে থাকবো। এটা আমি একেবারে সিম্পল রাখছি। আর আমার আজকের মেকআপটা হইব অনেক বেশি সিম্পল, কারণ আমার না এত ডিপ টাইপের মেকআপ একদমই ভালো লাগে না। লাইট সোবার টাইপের মেকআপ, নুরিশ টাইপের মেকআপ মেনলি আমার অনেক পছন্দ। আপনাকেও কাকু কাকু আমার মতন সোভার নুরিশ টাইপের মেকআপ ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আমার হেয়ারটা সেট করার পর ফেসে লাগাই নিলাম ময়শ্চারাইজার, যেটা কিনা ছিল গার্নিজের ময়শ্চারাইজার। এরপর আমি দিয়ে নিলাম একটা সানস্ক্রিন। সানস্ক্রিন ছাড়া বাইরে বাইরানোর কথা আমি ভাবতেই পারি না। আর উইন্টার সিজনে কিন্তু ফেসের উপরে অনেক বেশি ট্যান পড়ে যায়, তো অবশ্যই বাসার বাইরে যখনই বাইরেবেন সানস্ক্রিনটা মাস্ট বি ইউজ করা ট্রাই করবেন। এরপরে আমি একটা বিবি লুজ পাউডার ইউজ করে নিলাম, যেটা কিনা ছিল সাশির, আর এটাও কিন্তু নিয়েছিলাম আমি Shaheer পেজ থেকে। যেহেতু আমি কোনো ধরনের ফাউন্ডেশন ইউজ করি নাই, তাই আমি সুন্দর মতন করে লুজ পাউডারটা সেট করে নিতেছিলাম। লাস্টে আমি একটা ছোট মোটো কম্প্যাক্ট পাউডার ইউজ করছিলাম। আর বেসটা এই পর্যায়ে পুরোপুরি কমপ্লিট। এখন আমি আইব্রোটা সেট করে নেবো। আইব্রো লাগে আমি টেকনিকের একটা আইব্রো প্যালেট ইউজ করতেছিলাম, যেটা কিনা আমি অলওয়েজই ব্যবহার করি। আর মেকআপ অলওয়েজ অনেক ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমার এত বেশি মেকআপ ভালো লাগে না, শুধুমাত্র কোনো ব্রাইডাল শুট, কোনো ইভেন্ট ইভেন্ট ছাড়া। এই কথাটা মনে হয় আমি এর আগেও অনেকগুলো ভ্লগেই কইছি। টিকটকের যে আপুরা আছে অনেকেই শুধু আমার কমেন্ট করছে যে আপু আপনার লিপস্টিকের টিউটোরিয়াল একটু দেন। বাইরে ভাই বিশ্বাস করেন এই লিপস্টিকের টিউটোরিয়াল কি দিব, আমি নিজেই কনফিউজ হয়ে গেছিলাম লাস্টে আমি কেমনি কি দিয়ে দিলাম। আমি একবারে চোরামি বুদ্ধি অ্যাপ্লাই করতেছিলাম, কারণ হইতেছে আমি ব্লাশ দিয়েই কিন্তু আমার আইশ্যাডোর কামটা একবারে কমপ্লিট করে ফেলাইছি। এরপরে আমি মানে অফ ক্যামেরায় সুন্দর মতন করে আমার আইলাইনারটা পরে নিছি। আর এই জায়গায় আমি একটু দিয়ে দিতেছিলাম মাস্কারা, যেটা কিনা ছিল মিলানির। ফেসটা যদি প্রপার ভলিউমের থাকে, বিশ্বাস করেন আপনার পুরো লুকটা না এমনিতেই কমপ্লিট হয়ে যাবে, আপনার দেখতে অনেক বেশি বোল্ড লাগে। আর এই জায়গায় আমি চার থেকে পাঁচটা ব্লাশের সেট একবারে মিক্স করে তারপর একটা ব্লাশ অ্যাপ্লাই করে নিতেছিলাম। ভিডিওর বাইরে আজারা কাম করতে তো অনেক বেশি মজা লাগে, আর এনে আমার ব্যাগরা না ঘটালে তো মজাই লাগে না। তো সুন্দর মতন করে ওনার চুলটা একটু স্ট্রেট করে দিলাম, যেহেতু আমি একবার ফ্ল্যাট বানছি আমার স্ট্রেট করার কোনো প্রয়োজনই পড়ে নাই। এরপরে favourite part blush blush blush. অনেক মায়াগো দেখি গাইরা গাইরা ব্লাশ দেয়, বাট আমার কেন জানি হাতে গাইরা ব্লাশ উঠেই না। আমি যতই দিই না কেন লাইটই লাগে, আর আমি লাইট করেই দিই। তো এই হইলো আমার লিপস্টিকের টিউটোরিয়াল। আমি তিন তিনটা লিপস্টিক একেবারে মিক্স করবো, মনে হইতাছে একটার উপর আরেকটা দিব। তো কোনটা কোনটা দিব আপনাদের কয়ে দিতেছি। প্রথমে আমার হাতে যে গোল্ডেন টাইপের লিপস্টিকটা দেখতেছেন, এটা হইতেছে আপনার গার্নিজের, আর এটার শেড ছিল জিরো টু। ইস টাইপের লুক, নুরিশ টাইপের লিপস্টিক আমার অনেক বেশি অবসেশনের ভিতরে পড়ে, আমার অনেক ভালো লাগে। এরপরে আমি ইংলটের আরেকটা লিপস্টিক মানে দিয়ে নিতেছিলাম লিপ গ্লস টাইপের, বাট এইটার শেডটা আমার একেবারেই মনে নাই। লাস্টে এন ওয়াই এক্স এর two in one lip gloss with লিপস্টিকের এই শেডটা ইউজ করে নিতেছিলাম, আর এই শেডটার নাম ছিল জিরো সেভেন। আর এইটা ভাইরে ভাই এত জোস একটা শেড আইছে, তিনটা মিক্স করার পর আপনারা দেখতে পেতেছেন আমার পুরো লিপস্টিকের কালার কিন্তু একবার চেঞ্জ হয়ে গেছে। কখনো ওইভাবে আর কি লিপস্টিক এত মিসম্যাচ করে দেই না, বাট এইবার আমার কেন জানি খুব ইচ্ছা হইতেছিল, আর আমি ফাইনালি সাকসেস। ও তিনটা কালার মিক্স করে আমার এত সুন্দর একটা লিপ কালার আইছে আমি যেটা কল্পনা করতে পারতেছিলাম। আর পুরা লুক একেবারে কমপ্লিট। একটা টিপ ছাড়া তো মানাইতাছি না, শাড়ির সাথে একটা টিপ এরকম সোবার লুকের লগে না হইলে কি হয় এখন। তো যদি ল্যাশটা আরেকটু ভলিউম থাকতো না, পুরা লুকটা একবারে একের এক লাগতো। তেমন সাজুগুজু করতে মজা লাগে না, কিন্তু যখন আমার ভাল লাগে আমি মনের মাধুরী মিক্স করে আসতেই ধীরে রেডি হইতে থাকি। আমার মনে হয় এইটুকু লুক করতে প্রায় দুই ঘন্টার মতন সময় লাগছে, কারণ আমি একবার নিজেরে দেখতেছি, আবার সাজতেছি, আবার দেখতেছি। আমার নিজের তারিফ আমি আর কত করবো। আপনারা একটু কমেন্ট সেকশনে জানান যে আমার এই লুকটা আপনার কাছে কিরকম লাগছে। আর এই জায়গায় আমি এরকম রিয়াকশন দেওয়ার কারণ কি জানেন, প্রথমে লাইট জ্বালানো অবস্থায় ক্যামেরায় দেখতে একরকম লাগতেছিল, আর লাইট অফ হওয়ার পরে একের লগে পুরা লুকটা এত সুন্দর লাগতেছিল আমার নিজের কাছে। বাইরে ভাই কারণ নজর না লাগুক। আপনার কাছে কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে জানান। আর যদি এরকম লুক আপনার ট্রাই করতে চান অবশ্যই, আর লিপস্টিকের কথা তো কইলাম, যদি এই শেডটা আর কি অ্যাপ্লাই করতে চান তাহলে ওরকম তিনটা মিক্স করে তারপরে দিতে হইব। আশা করি আজকের এই ভিডিওটা আপনার কাছে একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে পেজটা লাইক ফলো করে দিয়েন। বাইরে ভাই শীতের দিন এমনি ছোট, চাই একটু ফটোশুট করি গা। আপনারা সবাই ভালো থাকেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে আবার আপনাকে সবার লগে দেখা হয়ে যাবো। এ পর্যন্ত সবার জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।